সংবিধানের প্রত্যেকটা ধারা অমান্য করেছে আওয়ামীলিগ সরকার। সংবিধানে কোথায় বলা ছিল রাতের বেলা ভোট করতে হবে? সংবিধানে কোথায় বলা ছিল ইন্ডিয়াতে গিয়ে প্রণব মুখার্জির সাথে মিটিং করে 2008-এর ফেব্রুয়ারিতে এইখানে দিল্লির প্রেসক্রিপশনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে হবে, কোথায় বলা ছিল? সংবিধানে কোথায় বলা ছিল যে বাংলাদেশ থেকে সকল বিরোধী দল নাই করে দিতে হবে, 6,500 মানুষকে ক্রসফায়ারে দিতে হবে? সংবিধানে কোথায় বলা ছিল 250 বিলিয়ন ডলার লুটপাট করে বিদেশে পাঠায় দিতে হবে? সংবিধানে কোথায় বলা ছিল যে আমার 40টা ব্যাংক খালি করে রেড জোনে পাঠায় দিতে হবে? সংবিধানে কোথায় বলা ছিল যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ ব্যবসার নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে ফেলছে? কোথায় বলা ছিল? তাহলে সেই প্রসঙ্গ তো আসতে হবে যে আওয়ামীলিগ আসলে রাজনৈতিক দল কিনা। একটা স্বাধীন রাষ্ট্রে গত 54 বছরের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম গণহত্যাগুলো করছে হচ্ছে আওয়ামীলিগ। আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে। পিলখানা গণহত্যা দেখেন।
দলের নেতা কর্মীরা যারা আছেন সবাই আসসালামু আলাইকুম। শুরুতেই দুঃখ প্রকাশ করছি, সময় রক্ষা করতে কঠিন হয়ে গেছে আর কি, সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমি জাতীয় এবং স্থানীয় দু একটা
Barrister Asaduzzaman ফুয়াদের আগমন উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবি শ্রমিক পার্টি ঝালকাঠি জেলা শাখার আমার বাংলাদেশ পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক।